আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। হাই এভরিওয়ান, এই যে পুঁই শাকের যে মুচি হয়েছে সেগুলো এখন কেটে নিব। আর ইঁদুর তো দেখেন যে কি করছে, ইঁদুর কিন্তু এখনও যায় নাই, ওই যে মাটি তুলে তুলে রেখেছে। নতুন করে আরেকটা টবে ধরছে, এই যে এই টবে, ওই দেখেন কত বড় গর্ত, এগুলা ইঁদুর কিন্তু করছে। এই দেখেন কত বড় গর্ত করে ফেলছে। ইঁদুরের যন্ত্রণা ভালো লাগতেছে না, কিন্তু যে পুঁই শাকের এই মুচিগুলা রান্না করতে খাওয়া যায়, সেই জন্যই গাছ তুলতে আসছে। নতুন করে গাছ লাগাবো, কারণ ওই যে লাউ গাছ মোটামুটি বেশ ভালোই বড় হয়ে যাচ্ছে। তাহলে আমি কেটে নেই, তারপর আবার দেখাই। এই যে টব কিন্তু খালি হয়ে গেছে, আর গাছগুলো কেটে আবার টবে দিয়ে দিলাম, সার হবে না, ওটাই ভালো হইব। এই যে পুরো জায়গা খালি, আর পুঁই শাক নাই, পুরো খালি করে দিলাম। আর এই যে এই পাশে কিন্তু এই যে এতগুলো কিন্তু পুঁই শাকের ডাঁটা উঠাইছি, এগুলো এখন আবার পুঁই শাকের বীজে বাঁচতে হবে। মানে যা খাও তাই কষ্ট, কষ্ট ছাড়া কোনো কাজ নেই। এই যে এইটাও কেটে ফেলবো, পুঁই শাকের বীজে আছে কিছু, কেটে নেই। এই সেই পুঁই শাক, পুঁই শাকের বিচি কেটে ফেললাম। দেখেন কতটি কাটলাম। এখান থেকে বাইসে কিন্তু আরও মানে চলে যাবো গা, বড় বড় কাটছি, এখান থেকে আরও বাঁচতে হইব। আর এই যে দেখেন পাতাটা কি করছি, একবারে কুচি কুচি করে কেটে ফেলছি, এটা গাছের নিচে দিব। দেখেন। যাই হোক, আজকে আর ভিডিও না বড় করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।